আজ আপনাদের শেয়ার করব ব্যাঙ্গালোরের Narayana Institute of Cardiac Science. জানব কিভাবে গেলাম, কিভাবে বুকিং করলাম, কত খরচ হলো, আর এই খরচ মধ্যবিত্তের নাগালের মধ্যে কিনা। আমরা ইন্ডিগো এয়ারলাইন্সের ফ্লাইটে পৌঁছালাম bangalore। এখান থেকে ওলা বুকিং করে নিলাম। এখানে ওলা এবং উবেরের জন্য আলাদা পার্কিং জোন করা আছে। আপনাকে ওটিপি নিয়ে নির্দিষ্ট সেই পার্কিং জোন থেকে ক্যাব ধরতে হবে। আমাদের আগেই হোটেল বুক করা ছিল। এয়ারপোর্ট থেকে হোটেলের ডিস্টেন্স প্রায় বাহান্ন কিমি মতো, যা যেতে সময় লাগলো এক ঘন্টা মতো। হোটেলটি ছিল হসপিটালের খুব কাছেই। আপনারাও চেষ্টা করবেন হসপিটালের এক কিমির মধ্যে হোটেল বুকিং করতে। এর বেনিফিট কি সেগুলো ডিটেলসে বলবো। সব কিছু জানতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখানে ডক্টর সাজেশনের জন্য হসপিটালের টোল ফ্রি নাম্বারে কল করি। এখানে বাংলাতেও কনসাল্ট করা যায়। প্রাথমিক স্তরে আপনার চুজ করা ডক্টর বুক করার জন্য আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারে পেমেন্ট লিঙ্ক আসবে, যা অনলাইন পেমেন্ট করে দিতে হবে। এখানে আপনাদের বলে রাখি, এখানে কোনো কারণে আপনার অ্যাপয়েন্টমেন্ট ক্যান্সেল হলে টাকা সম্পূর্ণ রিফান্ড চলে আসে। এখানে এসে বুকিং কাউন্টারে হোয়াটসঅ্যাপের বুকিং ডিটেলস দিয়ে আপনার বুকিং কনফার্ম করে নিতে হবে। আপনাদের একটি জরুরি ইনফরমেশান দিয়ে রাখি, এখানে রবিবার ও বুধবার সমস্ত ডিপার্টমেন্ট বন্ধ থাকে, শুধুমাত্র ক্যাশ কাউন্টার ওপেন থাকে। যারা বাংলাদেশ থেকে আসেন তারা ডলারেও পেমেন্ট করতে পারেন। প্রাথমিক ক্ষেত্রে ডাক্তার দেখার এবং কিছু পরীক্ষা করার পর ওনারা নেক্সট ডাক্তার সাজেস্ট করেন। আমার ক্ষেত্রে কলকাতা থেকে মেডিকেল টেস্টগুলো ওনাদের কাছে গ্রহণযোগ্য হয়, আমাকে Hrudyalaya ডিপার্টমেন্টে রেফার করলেন।
এবার আমরা চললাম Hrudyalaya ডিপার্টমেন্টের দিকে। যেতে যেতে দেখে নেব আর কি কি ডিপার্টমেন্ট আছে। প্রথমেই মেইন বিল্ডিংয়ের পিছনে রয়েছে maternity and child care department. ডান দিকের রাস্তা দিয়ে প্রবেশ করতেই চোখে পড়ল narayana city international department. এবার আমরা পিছনের দিকে ফিরে এলাম। একটু সোজা এগোতে চোখে পড়ল narayana ফাউন্ডেশন। পাশে গার্ডেনের মধ্যে চোখে পড়ল একটা কফি শপ। এখানে কুড়ি টাকায় এক কাপ কফি খেলাম, বেশ ভালোই। এই কফি শপের পেছনে রাস্তাটা ভি শেপের ভাগে ভাগ হয়ে যাচ্ছে, যার দু সাইডে দুটি বিল্ডিং। আর ওই ভি শেপ রাস্তায় যাওয়ার জন্য আবার narayana ফাউন্ডেশনের রাস্তাটা ধরলাম। প্রথমেই আমরা গেলাম ডান দিকে আই হসপিটাল।
এতদিন আমার ধারণা ছিল এখানে শুধুই হার্টেরই চিকিৎসা হয়। আপনারা কারা কারা আমার মতো ভাবতেন কমেন্টে জানান। এবার চললাম ভি শেপের বাম দিকে, যেখানে আছে Hrudayalaya ডিপার্টমেন্ট। পৌঁছে দেখলাম নিচে একটি বোর্ডে কি কি ডিপার্টমেন্ট কোন ফ্লোরে তার ডিটেলস দেওয়া আছে। এই ডিপার্টমেন্টে ক্যান্সারেরও চিকিৎসা হয় দেখলাম। ভেতরে প্রবেশ করেই দেখলাম ইনফরমেশান ডেস্ক, যেখান থেকে আমাদের গাইড করে দেওয়া হলো আমাদের কোথায় যেতে হবে। এই ডেস্কের আরও একটি কাজ হলো এই বিল্ডিংয়ে ও পাশের বিল্ডিংয়ের টেস্ট রিপোর্ট এখানেই কালেক্ট করতে পারবেন। পাশের বিল্ডিং বলতে হার্ট সংক্রান্ত একটি ডিপার্টমেন্ট, যেটি আমরা পরে দেখাবো। এই গ্রাউন্ড ফ্লোরেই আছে ক্যাশ কাউন্টার। এখানে ক্যাশ চল্লিশ হাজার পর্যন্ত নিলেও বাকিটা কার্ড বা অনলাইনে করতে রিকোয়েস্ট করে। আপনারা সেই মতো প্রিপারেশান নিয়ে যাবেন।
এখানে আরও একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশান দিয়ে রাখি। পেশেন্টের ব্লাড রিলেটেড যে প্রতিনিধি থাকবেন তার আধার কপি এবং সেভিংস অ্যাকাউন্ট বুকের সঙ্গে নিয়ে যাবেন, কারণ চিকিৎসায় জমাকৃত অর্থ যদি অতিরিক্ত হয় সেক্ষেত্রে রিফান্ড করার জন্য একটি ফর্ম ফিল আপ করতে হবে। সেক্ষেত্রে এই ডকুমেন্টসগুলো লাগবে এবং রিফান্ড মানে তিন দিন ওয়ার্কিং ডেজের মধ্যে সেই অ্যাকাউন্টে চলে আসে। আপনাদের এই ইনফরমেশনটি প্রয়োজনীয় মনে হলে অবশ্যই কমেন্টে জানান। narayana হসপিটালের দ্বিতীয় গেটটি এখানেই। বাইরের দিকে বেরোতেই চোখে পড়বে একাধিক হোটেল, যার ভাড়া পাঁচশো টাকা থেকে হাজার টাকার মধ্যে। এখানে এসে বার্গেনিং করে হোটেল বুক করলে একটু সস্তা হবে। হোটেলে জেনে নেবেন জেনারেটর সার্ভিস, লিফট সার্ভিস এবং হোটেলের নিজস্ব গাড়ি সার্ভিস আছে কি না। রাত আটটার পর গাড়ি সার্ভিস থাকে না, তাই অপারেশনের পর আপনার পেশেন্টকে হোটেলে আনার জন্য ডক্টরের রেকমেন্ডেশনে হসপিটালের গাড়ির হেল্প পেতে পারেন। তবে এই ফ্রি সার্ভিস হসপিটালের এক কিমির মধ্যে হোটেলে প্রোভাইড করা হয়। এখানে ডক্টর দেখানোর জন্য ভিডিওটি কতটা হেল্পফুল সেটা কমেন্টে জানাবেন। নেক্সট ভিডিও দেখার জন্য লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। Thank you for watching.